লিঙ্কটা আমার এসে দেন, ডিসিতে দেন।
এই র্যাপিড জিরো লেখেন তাহলে আইবো। লিঙ্ক কই? সার্ভার লিঙ্ক
আরে পাইতে কষ্ট হয়ে যাবে।
পাইতে কষ্ট হবে না।
মারে কেডা?
এ ভাই হয় না কে
Enemy spotted.
ভাগে কে আলাই ভাগে কে। এখানে স্ক্রিন শেয়ার অফ করি। এই দেখেন বাইট রেট কমে কত হয়ে দেখেন 4400 3900।
এত কমে কেন? আপনার ওয়াইফাইতে তো তাহলে সমস্যা, এই ওয়াইফাই কারণে এই অবস্থা।
এরকম ভাই এরকম ভাবে হেড মারি পোলা পাইনে কয় হ্যাকার নাকি।
হুম। কি করেন? Link link
link আপনারা এখন কই থেকে দিই, দাঁড়ান তো লিঙ্ক দিতেছি, দাঁড়ান।
ইউআরএল কপি করছেন না, ডিসিতে মেরে দেন।
হ্যাঁ
ডিসিতে দেন।
কি দিছি দেবো, লিঙ্ক কপি করে নিত। দাঁড়ান স্ক্রিন শেয়ার অফ করি, তাহলে আর একটু পারফরমেন্স পাওয়া যাবে না।
হুম।
Double kill.
এই করে আরে আমার আগের নাম আসছিল না র্যাপিড জিরো FF, ওই র্যাপিড জিরো FF না লিখে র্যাপিড জিরো YT
হুম।
Triple kill.
দেন, তাহলে চলে আসবো। দেখেন
দেখি আয় কিনা।
23টা না কয়টা সাবস্ক্রাইবার দেখেন।
RAPIT ZRO YT।
হ্যাঁ র্যাপিড জিরো YT আগের মতো আর কি, পাইছেন
ফ্রি ফায়ার দুই একটা ভিডিও ছাড়া আছে নি?
না? ফ্রি ফায়ারে ভিডিও ছাড়া নাই। Bhurungamari লাইভ করা আছে, Bhurungamari. বাইট রেট কমাই দিই, স্ট্রিম আটকাইতেছে। বাইট রেট নেবে না ভাই এত, 4000 নেবে সর্বোচ্চ।
Quadra kill.
না ভাই পাই না, লিঙ্ক দেন, কষ্ট হয়ে যাবে এত কোটি কোটি মানুষের মধ্যে।
দাঁড়ান লিঙ্ক কপি, ডিসকর্ড।
এই যে দেখেন দিছি। বাইট রেট নিতেছে না ভাই, 3000 বাইট রেটটা নেবো না মনে হয়। 6000 তো নেবো না, 3000 দিয়ে দেখি বাইট রেট। এবার ঠিক আছে,
কত দেখেন
3000, তাও তো হইতেছে না।
কি সবুজ উঠছে? আরে ওয়াইফাই সমস্যা ভাই, এখন কি করার?
আমার রাউটার লাগবো।
এই ও
এ কয়দিন এমনি চালাই, শুধু কালার গ্রেডিংটা নিয়ে চালাই। দেখতে পাইতেছেন?
গাইতে দিবি কিন্তু ভাই, এরকম করলে লাভ নাই, যতই সেটিংস করি।
হ্যাঁ
ওয়াইফাই ভালো থাকতে হবে। ও বিট রেট বাড়াইতে পারে না, বুঝলেন ভাই?
হ্যাঁ, নেট ভালো তো।
এখন দেয় ভালো।
এই 3000 2500 বাইট রেটে, বাইট রেটে তো ঝামেলা করে না। ঝামেলা করে কোথায় জানেন?
হুম।
ঝামেলা করে এফপিএস। এফপিএস দেখতে পাচ্ছেন?
না না,
লিঙ্কে লিঙ্কে লিঙ্ক দিছি, দেখেন, দেখতে পাইতেছেন?
বিট রেটটাই নেই। হ্যাঁ, আমি তো দেখতে পাইতেছি। কিন্তু ওই আগের আগের অবস্থায় ভাই, খালি কালার একটু ভালো দেখা। দিল
হালার ঘরে হালা,
Dominating.
দিল দিল।
হালার ঘরে হালা, মারতে মারতে শুয়ে পড়ে।
Team Wipeout.
এই দিল দিল, খাইয়ে দিল।
কি রে, হইয়া পড়িছে না বসে পড়িছে নাকি?
Killing spree.
এটা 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 রিয়েল প্লেয়ার। কে ভাই? আমি লাইভে থাকা অবস্থার থেকে বেশি হেড মারি
Killing spree.
না এরকমই মারি, কোনটা?
Killing spree.
এরকমেরই।
তাহলে ভাই আমি তো আপনার সামনে ফ্রি ফায়ার কাটে আবার ফ্রি ফায়ার ঢুকলাম, এখানে কোনো কিছু কার গাড়ি আছে? হ্যাঁ,
আরে বাল পোলা বানায় তো কইবি।
বলা ভাই আবার একার বানাইতেছে কেন ভাই? একটা প্লেয়ার কি হেড মারতে পারে না?
এমন কোন ইউটিউবার বাদ আছে এখন কয় নাই? বললাম না কাম হইছে বললাম।
এ ভাই একটা ওয়াচিং আরেকটা ওয়াচিং কই থেকে আইলো? এক্সট্রা ওয়াচিং আসছে, ওরে বাবা। ভাই কিরা তুমি চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্ট করো।
ভাই
হ্যাঁ
বিটরেটটা বেশি দিতে পারলে আর
রাউটার 10টা 10 টিপি লিঙ্কের সি আছে না, C6 dual band, ওটা নেব।
এফপিএসটা দিতে পারলে মনে করেন হ্যাঁ, তাহলে আপাতত এখন এরকমই চলে, করার কিছু নাই। বিটরেট টানতে পারতেছে না ও, কানেকশন লস হয়ে যায় বারবার।
হুম হুম ঘুরে দেখেন না।
বিটরেট যত বেশি দেবেন ও অত ভালো কোয়ালিটির ভিডিও দিবে, যদি ওয়াইফাই ভালো থাকে।
এটা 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 কিডা ভাই, এটা কিডা লাইভ দেখতেছে আমার? কিডা লাইভ, এটা কে কিডা ভাই লাইভ দেখতেছে কিন্তু একজন দেখেন।
হুম।
কিডা ভাই তুমি? হ্যালো,
কোন সৌভাগ্যবান ব্যক্তি কমেন্ট করছে।
রিয়াল অ্যাকাউন্টে পাই না ভিউয়ার্স খুঁজে, এই অ্যাকাউন্টে টেস্টিং এর জন্য আসলাম।
মোবাইলে দেখেন তো, মোবাইলে কতটা ক্লিয়ার দেখেন।
আমি তো দেখতেছি মোবাইলে।
মোবাইল তো মনে হয় ভালোই দেখায় নাকি?
কোয়ালিটি 1080 থেকে অ্যাডভান্স 1080 করে দিলাম। এটা লেটে আছে কিন্তু, এটা এটা এইখানে লেটে আছে।
তো আপনার দিলে অনেকখানি।
হ্যাঁ হ্যাঁ ডিলে আছে।
এই যে আমার মাঝে মাঝে ঠিক দেখায় ভাই, মানে ওয়াইফাইটা যখন ভালো কানেকশন দেয়।
মানে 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 যখন বাইট রেটটা যখন উপরে থাকে তখন ঠিক দেখা যায়, যখন নিচে নামে ধরেন 3000 দিছি, তখন 2900 2800 নামে, তখন এটা ফাইটে যায়।
এটাই সমস্যা। নেটটা যেদিন ঠিক হইব ওই দিন মনে করেন ভালো একটা কোয়ালিটি।
বাবা 4টা ওয়াচিং, শালা।
ফোন দিয়ে ঢুকছে।
ফোন দিয়ে ঢুকছেন আপনি?
হুম।
আর এটা এই মালটা কই আছে? এই মালটা আছে কই? এই আছে আছে, সামনে আছে, সামনে আছে।
বট তো খুঁজে পাওয়া
Team Wipeout.
মোবাইলে মোটামুটি দেখা যাচ্ছে ওদিক থেকে। ওই ভাই চলেন, নেটটা ঠিক হোক এরপর মনে করেন।
হ ভাই, 6টা বাজতে চললো, খাওয়া দাওয়া করে ঘুমাই। কত ভাই, হাত পা বরফ হয়ে গেছে ভাই।
আমি আজকে করছিলাম, ভাবছি আমার কোয়ালিটি অনেক ভালো হয়েছে, পরে পিসি দিয়ে দেখি যে না,
ধরো ডিম ভালো হয়েছে না?
ভালো হয়নি। হুম, ই করেন, কি করবেন?
10 মিনিট, 10 মিনিট।